আজ বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর এই আনন্দক্ষণে একটি সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, ওড়িশার শিল্পনগরী দামোঞ্জড়ি থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখে নেব দামোঞ্জড়ির কয়েকটি বিশ্বকর্মা পুজো মণ্ডপের দৃশ্য। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। শিল্পের দেবতা বিশ্বকর্মা, তাই তো শ্রমিকদের আজ আনন্দের কোনো শেষ নেই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দামোঞ্জড়ির একটি পুজো মণ্ডপের দৃশ্য। নালকোর উদ্যোগে এখানে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়েছে। প্রভু রামচন্দ্রের বনবাস যাত্রার একটি দৃশ্য এই প্যান্ডেলে প্রদর্শিত হচ্ছে। বিশ্বকর্মা পুজো প্যান্ডেলে এলে আমরা এ ধরনের বহু দেবদেবীর মূর্তি, মডেল এবং ছবি দেখতে পাই। বিশ্বকর্মা হলেন শিল্পের দেবতা, তাই তো বিশ্বকর্মা পুজোয় শ্রমিকদের আনন্দের কোনো শেষ থাকে না। এই মুহূর্তে খুব সুন্দর একটি বিশ্বকর্মা মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। খুব জাঁকজমক সহকারে এই প্যান্ডেলটিতে পুজো অনুষ্ঠিত হচ্ছে। দামোঞ্জড়ির হাজার হাজার মানুষ আজ এসে মিলিত হয়েছেন এই পুজো প্যান্ডেলে। একে অন্যের সঙ্গে আনন্দ ভাগ করে নিচ্ছেন। এখানেও আমরা কিছু মডেল দেখতে পাচ্ছি। বিশ্বকর্মা পুজোর এই প্যান্ডেলগুলো কিন্তু খুবই ভালো লাগে আমাদের। প্রতি বছর দামোঞ্জড়িতে এমনই ধুমধাম সহকারে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এই প্যান্ডেলটিকে দেখুন, আমাদের বাংলার দুর্গাপুজোর প্যান্ডেলের মতোই, তাই না? বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি।